Hello guys, আমি Dipan, welcome back to my channel. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো রাজকুমারের ট্রেলারটাকে নিয়ে, এবং এটা কিন্তু আজকের কিছুক্ষণ আগে ড্রপ করা হয়েছে। সো কেমন হলো এই ট্রেলারটা? তো সত্যি বলতে রাজকুমার এমন একটা প্রজেক্ট যে প্রজেক্টটা চলেছে শাকিব খানের স্টারডামের জন্য। এবং সত্যি বলতে একটা সিনেমা যার পোস্টার এসছে, যার একটা দুটো গান এসছে, কিন্তু অফিসিয়ালভাবে কোনো টিজার ট্রেলার কোনো কিছুই কিন্তু ড্রপ করা হয়নি, সেই পার্টিকুলার প্রজেক্টটা, সেই ছবিটা যদি বক্স অফিস থেকে একটা হিউজ লেভেলে কালেকশনস করে, তাহলে একটা কথা জাস্ট বুঝতে হবে যে মানুষ ভরসা করেছে, মানুষ বিশ্বাস করেছে তাদের সুপারস্টারের প্রতি এবং তাদের মেগাস্টারের স্টারডামের প্রতি। এবং এটা বাস্তব, এটা বাস্তব যে শাকিব খানের স্টারডাম বাংলাদেশে হিউজ এবং ওপার বাংলার সাধারণ দর্শক সে শাকিব খানের সিনেমা ভালো হোক খারাপ হোক তারা কিন্তু হলে গিয়ে দেখতে যায় এবং সাপোর্ট করে। এই বিষয়টা কিন্তু ঘটেছে, প্রিয়তমার ক্ষেত্রেও কিন্তু হয়েছে, ইভেন রাজকুমারের ক্ষেত্রেও কিন্তু হয়েছে। তো এখানে যে গল্পটা বলা হচ্ছে বেশ কিন্তু ইন্টারেস্টিং, এবং প্রিয়তমার ক্ষেত্রে মোটামুটি যা রিপোর্ট এসেছিল এবং রাজকুমারের ক্ষেত্রেও কিন্তু মোটামুটি প্রায় সেম রিপোর্ট কিন্তু এসছে। মানে প্রথম এক ঘন্টা দু ঘন্টা তেমন কিছুই কিন্তু নেই, এবং লাস্ট আধ ঘন্টা কুড়ি মিনিট পঁচিশ মিনিট বেশ একটা টার্ন টার্ন অ্যান্ড টুইস্ট কিন্তু রয়েছে। এবং সেই সেম জিনিসপত্র নাকি রাজকুমারের ক্ষেত্রেও নাকি হয়েছে, এবং রাজকুমারের লাস্ট পোর্শনটা প্রচণ্ড নাকি ইমোশনাল, এবং এমনটাই কিন্তু মোটামুটি রিপোর্ট এসছে। এবং এখানে এমন একটা পোর্শন আসবে যেখানে শাকিব খান জানতে পারবে যার জন্য সে হচ্ছে ইউএসএতে এসছে, অর্থাৎ আমেরিকাতে এসে সে অ্যাকচুয়ালি কি করে। এই বিষয়টা একটা কিন্তু তার লাইফটাকে পাল্টে দেবে। এবং তার সঙ্গে সঙ্গে একদম লাস্ট পোর্শনে আমরা কিন্তু একটা জিনিস দেখতে পাচ্ছি, সম্ভবত এটা যেটা হচ্ছে আমাদের সাজেক ভ্যালিতে শ্যুট হয়েছে, সেই পোর্শনটা খুবই ইমোশনাল একটা পোর্শন, যেটা আমরা মা গানের মধ্যে কিন্তু দেখতে পেয়েছিলাম। সেই ইমোশনাল পোর্শন, ড্রামার যে পোর্শনগুলো কিন্তু খুব ভালো করে ওয়ার্ক করেছে। এবং শাকিব খান অভিনয় তো খুবই ভালো করেন, এবং তিনি কিন্তু বর্তমানে রিসেন্ট সময়ে যে সমস্ত স্ক্রিপ্ট চুজ করে করছেন বা করেছেন প্রচণ্ড ভালো, এবং যেখানে অ্যাকচুয়ালি তিনি তার পারফরমেন্সটা বিশেষ করে মা গানটার মধ্যে কিন্তু দারুণ ছিল। এবং যেটা টু বি অনেস্ট আমি বলবো যে ট্রেলারটাকে আরও একটু ভালো করে কাটা যেতে পারতো, মানে ব্যাকগ্রাউন্ড স্কোরের কাজ বলি বা কমেডি সিনগুলোকে যেভাবে এখানে ইনপুট করা হয়েছে, রাখা হয়েছে, সেই জিনিসপত্রগুলোকে আরও ভালো করে কিন্তু দেখানো যেতে পারতো বলে আমি অ্যাটলিস্ট মনে করি। তো ওভারঅল এটা বঙ্গবিডিতে কিন্তু আছে, আসছে থার্টিন্থ অফ জুন, এবং আমরা তো অবশ্যই দেখবো এবং তো অবশ্যই রিভিউ করবো। তোমাদের কি ফিডব্যাক এই ট্রেলারটাকে দেখে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।